প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম দুই নম্বর থেকে স্বাগত জানাচ্ছি, আমি সুমন মোল্লা। আমরা এখন উপস্থিত রয়েছি দুই নম্বর গেট। এই বিজয় যেন গণমানুষের বিজয়, এই বিজয় যেন নিপীড়িত নিপীড়িত মানুষের বিজয়। আজকে লক্ষ লক্ষ জনতা রাস্তায় নেমে এসেছেন, স্বৈরাচারী সরকারের পতন হয়েছে এবং ইতিমধ্যে আমরা শুনতে পেরেছি স্বৈরাচারী শেখ হাসিনা এই দেশ ছেড়ে পালিয়েছেন। এই মানুষ, নিপীড়িত নিপীড়িত মানুষ, ছাত্র জনতার বিরুদ্ধে গিয়ে কোন স্বৈরাচারী টিকতে পারে না এই দেশে, এখন পর্যন্ত পারবে না, যা এই মানুষের দল দেখে বোঝা যাচ্ছে। আমরা রয়েছে সুবর্ণ ট্যুরের পক্ষ থেকে চট্টগ্রাম দুই নম্বর গেট এরিয়াতে, যেখানে গত কয়েকদিন আগে ওই আওয়ামী স্বৈরাচারী ছাত্রলীগ বাহিনীতে তারা নিপীড়িত নিপীড়িত হয়েছে আমাদের ছাত্র ভাইয়েরা। এখানে আমার ছাত্র ভাইদের তাজা প্রাণ ঝরানো হয়েছিল, এখানে আমার ভার্সিটি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা জীবন দিয়েছিল। আজকে সেই রক্তের বিনিময়ে আরেকবার রচিত হলো, বাংলাদেশ স্বাধীন হয়েছে। বিজয়ের বেশে বিজয় এসেছে আমার ছাত্র জনতা ভাইয়েরা। আজকে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষের এই যে কোলাহল, হাজার হাজার মানুষের উচ্ছ্বাস। ইতিমধ্যে আমরা শুনতে পেরেছি স্বৈরাচারী শেখ হাসিনা এই দেশ ছেড়ে পালিয়েছেন, যারা দীর্ঘ বাউন্ন বছর ধরে সাধারণ মানুষকে রাজাকারের তোকমা দিয়ে এই দেশ শাসন করেছেন এবং সেই রাজাকারের প্রতিফলন হয়েছে। সাধারণ ছাত্র জনতা আজ এক হয়ে মাঠে নেমে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি এই দুই নম্বর গেটে আমাদের ভাইদের রক্ত ঝরানো হয়েছিল। আমরা যারা চট্টগ্রামের স্বেচ্ছাসেবীরা রয়েছিলাম, আমাদেরকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হয়নি। ইতিমধ্যে আমরা গোপন পলাতক হয়েও আমরা বেশ কয়েকটি রক্ত দিয়েছিলাম আমাদের ছাত্র ভাইদেরকে। আজকে সেই রক্তের ঋণ মনে হয় আমরা শোধ করতে পেরেছি আমাদের স্বেচ্ছাসেবী ভাইদের, যারা আমাদের রক্ত দিয়ে আমাদের ছাত্র ভাইদেরকে মেডিকেলে জীবন বাঁচিয়েছিলেন। আজ আমরা দেখতে পাচ্ছি এই স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে। আমরা এখন চট্টগ্রাম দুই নম্বর গেটে উপস্থিত রয়েছি, যেখানে আমাদের ছাত্র জনতা ভাইয়েরা গত কয়েকদিন আগে এখানে রক্তে লাল করেছিল এই রাজপথ। আজকে সেই রাজপথে আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেনি, তা আমরা আবারও প্রমাণ পেয়েছি এই ছাত্র জনতা, সাধারণ মানুষ। ওই স্বৈরাচারী শেখ হাসিনা দীর্ঘ আট দুই হাজার আট সাল থেকে মানুষকে নিপীড়িত নিপীড়িত করে শোষণ করেছেন। স্বাধীনতার বাউন্ন বছর পর আমাদেরকে এই রাজাকারের তোকমা দিয়ে শাসন করে গেছেন। আজকে আমি বলবো, এই সরকারের পতন হয়েছে একমাত্র এই দেশে কোন স্বৈরাচারী টিকতে পারে নাই ছাত্র জনতার আন্দোলনে, কোন স্বৈরাচারী ছাত্র জনতার আন্দোলনে টিকতে পারে নাই। এখন পর্যন্ত আমরা যে ছাত্র জনতার, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে জনরোষ, এই জন আক্রোশ, এই রাস্তায় আমার ছাত্র ভাইদের রক্ত জড়িয়েছিল এই স্বৈরাচারী সরকার। আজকে সেই স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। আজকে সেই স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। আজকে স্বৈরাচারী সরকার আমরা ইতিমধ্যে জানতে পেরেছি দেশ ছেড়ে পালিয়েছেন। ওই মোদির বেটে হাসিনা আর এই বাংলাদেশে থাকতে সম্ভব হয়নি। আজকে এই লক্ষ লক্ষ জনতা উচ্ছ্বাসে উৎফুল্লভাবে পালন করছেন বিজয়ের উচ্ছ্বাস। জানি না আমাদের বাংলাদেশে ভবিষ্যৎ কি হবে, তবে আমরা অনুরোধ করব ভবিষ্যতে যেন এই সরকার এই দেশ পরিচালনায় যেন ছাত্র জনতাকে দায়িত্ব দেওয়া হয়। আজকে এই বিজয় উৎসব আমাদের সবার, আজকে এই বিজয় উৎসব আমাদের সাধারণ মানুষের, আজকে এই বিজয় উৎসব আমাদের ছাত্র জনতার, যারা রাজপথ লুণ্ঠিত করেছে, যারা রাজপথ রক্তাক্ত করেছে, আজ তাদের পতন হয়েছে। আমরা যা স্পষ্টভাবে বুঝতে পারছি। ধন্যবাদ। আমরা কিছুক্ষণের মধ্যে আবার লাইভে যুক্ত হব।